আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি আপনাদেরকে দেখাবো দিল্লিতে অবস্থিত হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরগা শরীফ। আমি এখন যাচ্ছি নিজামুদ্দিন আউলিয়া দরগা শরীফ দিল্লিতে, যেটি অবস্থিত ইন্ডিয়াতে। সো আজকের ব্লগটিতে আপনারা এই দরগা শরীফের সম্পূর্ণ চিত্র ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব, আপনারা দেখতে পারবেন। আমি এখন রাস্তার মধ্যে আছি, একটু অপেক্ষা করুন আপনারা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরগা শরীফ দিল্লি ইন্ডিয়াতে। সো আপনারা সুপ্রিয় দর্শক সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এরই ধারাবাহিকতায় আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে নিজামুদ্দিন আউলিয়ার মাজারের বাইরের অংশ, ভিতরের অংশ এবং মাজার শরীফের ভিতর কিভাবে যারা দেখেন নাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন মেইন রাস্তা থেকে নিজামুদ্দিন আউলিয়ার মাজারের ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে গিয়ে ভিতরের অংশে হচ্ছে গিয়ে মাজার শরীফ। সো আপনারা দেখুন দুই পাশে অসংখ্য দোকানপাট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। বেশিরভাগ দোকান হচ্ছে রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পাওয়া যায়, বিরিয়ানি, ভাত, পোলাও বা আরও বিভিন্ন ধরনের খাবার এইখানে পাওয়া যায়। অ্যান্ড এবং এইখানে আশেপাশে যত দোকান আছে সবগুলাই বেশিরভাগই মুসলমান, আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসেন সবারই একটা উদ্দেশ্য থাকে যে নিজামুদ্দিন আউলিয়ার মাজার শরীফ দেখার। সো আপনারা যারা দেখতে পারেন নাই আমার ভিডিওর মাধ্যমে আজকে আশা করি আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি ধীরে ধীরে নিজামুদ্দিন আউলিয়ার দরগা শরীফের ভিতরে দিকে যাচ্ছি। এটা হচ্ছে দরগা শরীফের ভিতরে যাওয়ার রাস্তা। আপনারা চাইলে মাজার শরীফে গেলে আপনারা ফুল নিতে পারেন। এইখানে একটা বিষয় সতর্ক করে রাখি আমি আপনাদেরকে, ওই মাজারের ভিতরে ঢোকার সাথে সাথেই দর মেইন রাস্তা থেকে মাজারে ঢোকার গেটের আগেই এখানে অনেকগুলা ফুলের দোকান পাওয়া যায়। ওরা খুব বেশি প্রেশার ক্রিয়েট করে, অনেক বেশি চাপাচাপি করে ফুল কেনার জন্য। একান্ত বাধ্য হয়েই কিনতে হয় এখান থেকে ফুল। তো আপনারা সাবধান থাকবেন এই সব মানুষদের কাছ থেকে। এরা ইন্ডিয়ানরা, ওরা যারাই দর্শনার্থী যায় নতুন মনে করে ওদেরকে খুব জোরাজুরি করে ফুল নেওয়ার জন্য। সো সুপ্রিয় দর্শক দেখুন এইখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, গিফট আইটেম রয়েছে। সো আমি ধীরে ধীরে মাজার শরীফের ভিতরের দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এইখানে প্রচুর পরিমাণে দোকানপাট রয়েছে এবং বিশেষ করে গিফট আইটেম এবং ঘরের সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। তবে আপনারা এখান থেকে যদি কিনতে চান তবে একটু দামাদামি করে কিনবেন, কারণ এইখানে দোকানদারেরা অনেক বেশি দাম চায়।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন নিজামুদ্দিন আউলিয়ার মাজার এটা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা ইন্ডিয়াতে। বিশেষ করে ইন্ডিয়াতে মুসলমানদের যে ইসলামিক স্থাপনা বা ইসলামিক স্থান যেগুলো আছে এগুলো অনেক কম পাওয়া যায়। সো আপনারা দেখতে পারবেন এখানে প্রচুর মুসলমান আছে। আমি সামনের দিকে ভিডিওতে দিল্লির জামে মসজিদের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এই নিজামুদ্দিন আউলিয়ার মাজারে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, বিভিন্ন ধর্মের মানুষও আসে এখানে দেখার জন্য। সো আপনারা দেখতে পারতেছেন আমি এখন নিজামুদ্দিন আউলিয়ার মাজারের সামনে। আমি একটু পরে আপনাদেরকে ভিতরে অংশে নিয়ে যাব, আরও ভিতরে যেখানে মাজার অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন এই মাজার শরীফে হিন্দি রকস্টার মুভির একটা ইসলামিক গান পরিবেশন করা হয়েছিল, শুটিং করা হয়েছিল এইখানে। কুন ফায়াকুন যে গানটি অনেক বেশি ইমোশনাল এবং এটা ইসলামিক একটা গান। সো এটা শুটিংও এইখানে হয়েছিল। এবং আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিয়ে রাখি, যারা ইন্ডিয়াতে বিশেষ করে দিল্লিতে যারা আসবেন, আপনারা যদি নিজামুদ্দিন আউলিয়ার মাজার শরীফ ভ্রমণ করতে চান তাহলে আপনারা দিল্লির পাহাড়গঞ্জে যদি আপনারা থাকেন তাহলে এইখান থেকে আপনাদের একশো রুপি বা দেড়শো রুপি নেবে, আপনারা সিএনজিতে চলে আসতে পারবেন। বেশি দূর না, এটা মোটামুটি দশ কিলোমিটারের মতো দূর। আপনারা যে কোনো জায়গা থেকেই আসতে পারবেন এবং সর্বসাধারণের জন্য এই মাজার শরীফটি খোলা থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন ভিতরের অংশ। ভিতরে ভিডিও করা নিষেধ, তবুও আমি আপনাদের জন্য করতেছি। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক, এইখানে প্রচুর মানুষ আসে, যারাই আসে মুসলমানরা আসে এইখানে, এসে এইখানে ফুল ছিটিয়ে দেয়। এখানে এখান থেকে বের হওয়ার পর গেটের সামনেই কিছু মানুষ আছে, ওরা আপনাদের কাছ থেকে বলবে যে কিছু টাকা পয়সা দেওয়ার জন্য, মিলাদ শরীফের জন্য, আপনাদের নাম লেখানোর জন্য। সো আপনারা চাইলে সেইখানে টাকা দিতে পারেন আপনাদের আপনাদের যদি মন চায়।
এইখানে মাজার শরীফের ভিতরে অজু নামাজেরও ব্যবস্থা আছে, আমি আপনাদেরকে সবই দেখাবো। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে সাজানো গুছানো একটি মাজার শরীফ, অনেক সুন্দর করে বানানো হয়েছে। আজকে প্রচুর গরম, ইন্ডিয়াতে আবহাওয়া অনেক বেশি গরম, জীবনযাপন করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমি এখানে আসছিলাম বেড়ানোর জন্য, কিন্তু গরমের কারণে এখানে টিকাটাই মুশকিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন ওই দিকটা হচ্ছে মহিলাদের জন্য জায়গা, মহিলারা এখানে ইবাদত বন্দেগী করে। আপনারা দেখতেছেন এখানে ইসলামিক গান পরিবেশন করা হয়। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আসতে পারেন না ইন্ডিয়াতে বা এই জায়গায় এসে দেখেন নাই, আপনাদের জন্য আজকে ভিডিওটি করা। আর যারা এসেছেন অবশ্যই আপনারা দেখলে ভালো লাগবে, চেনা চেনা লাগবে। আমি পরবর্তীতেও আরও ইন্ডিয়াতে যে দিল্লিতে বিশেষ করে যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেইগুলোর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলোও আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে আরও অনেকগুলা মাজার রয়েছে, আমি আসলে সবার নাম জানি না। আপনারা যারা আগ্রহী জানতে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আপনারা জানেন সুপ্রিয় দর্শক, আমি বিশেষ করে কাজাখস্তানে থাকি, কাজাখস্তানের ভিডিওগুলো আমি করি। আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু কাজাখস্তানে থাকি, সো আমার সব ভিডিওগুলোই কাজাখস্তান নিয়ে হয়, কিন্তু আমি চাইলাম যে আপনাদের জন্য একটু ব্যতিক্রমী কিছু ভিডিও করি, তার জন্য আমি ইন্ডিয়াতে আসা। ইন্ডিয়াতে এসে আপনাদের জন্য আমি ধারাবাহিকভাবে কিছু ভিডিও দেব। সো সুপ্রিয় দর্শক, আমি দেখাবো আজকে আরও কিছু দোকানপাট মাজার শরীফের ভিতর থেকে বের হয়ে আসার পথে আপনারা দেখতে পারবেন এইখানে বিভিন্ন ধরনের আরও দোকানপাট রয়েছে, জায়নামাজ, কোরআন শরীফ, ইসলামিক বই, তাসবিহ, আরও বিভিন্ন ইসলামিক মুসলমানদের জন্য যে জিনিসপত্র লাগে সেইগুলোও এখানে পাবেন।
সবচেয়ে মজার একটা বিষয় হলো, এই মাজার শরীফের ভিতরে ঢোকার সময় এইখানে দোকানদারেরা এক চিল্লাচিল্লি শুরু করে যে আমাদের এখানে আসেন, এইখানে আসেন, এখান থেকে জিনিস নেন, ফুল নেন, টানাটানি শুরু করিয়া দেয় এক প্রকারের। সো এটা খুবই বিরক্তিকর। আমি এই মাজার শরীফের ভিডিওটা অনেকবার দেখেছি, ওই ছবি যে গান, ইসলামিক গান যেটা শুটিং হয়েছিল রকস্টার মুভির, সো এখানে অনেক ভালো লাগছিল দেখা। তো ভাবছিলাম যে ইনশাল্লাহ যদি ইন্ডিয়াতে যাই তাহলে আমি মাজার শরীফটা দেখব, জিয়ারত করব। সো এরই জন্য আজকে আসা। আপনারাও যারা ভিডিওতে দেখেছেন, আমার ভিডিওর মাধ্যমেও দেখতে পারেন আজকে। বাস্তবে আসলে অনেক সুন্দর দেখতে। আপনারা যদি সময় সুযোগ হয় আপনারা আসতে পারেন। এটা অজুখানা, এখানে অজু করা হয়। আরেকটা জিনিস, আজকে অনেক গরম ছিল, তাই আসার সাথে সাথেই ওই ওই পাশটায় একটা কয়েকজন মানুষ এখানে শরবত মানে ফ্রি দিচ্ছিল মানুষকে সিন্নি হিসেবে। ফুলের থালা সাজিয়ে সাজিয়ে বসে রয়েছে দোকানদারেরা, অনেক টানা হেঁচড়া শুরু করে দেয় ফুল নেওয়ার জন্য। তো এটা আমি জানি না কতটুকু যুক্তিসঙ্গত ওদের। আর এই মাজার শরীফের গলিটা অনেক ছোট, ভিতরে মানুষ যাতায়াত করার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়, আপনারা দেখতে পারতেছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি বেশি লম্বা করব না, আর আমি আপনাদেরকে শেষ পর্যায়ের দিকে নিয়ে এসেছি ভিডিওর মাধ্যমে। সো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আমি সবসময় বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। সো আশা করি আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।